Hello friends, welcome to my new video. তো বাবা বলল চল এক জায়গায় যাই। এখন এই রোদের মধ্যে কোথায় নিয়ে যাচ্ছে বাবা আমিও জানি না। তো চলো যাই, দেখি বাবা কোথায় নিয়ে যায়। এত রোদে যখন বাবা নিয়ে আসছে কিছু না কিছু রিজন তো থাকবেই, তাই না? চলো যাই, দেখা যাক। বন্ধুরা দেখো বাবা আমাকে কত সুন্দর জায়গায় নিয়ে এসছে। দেখো একদম বিজনি একটা পুরানা পার্ক ছিল, সেই পার্কে নিয়ে এসে পড়েছে। দেখো কি দারুণ এই ফুলগুলো, ওয়াও! দেখো তো কত সুন্দর পরিবেশ। কিন্তু বেশি আগের মতো পার্কটা, মানে পার্কে জন্তু জানোয়ারগুলো নেই, কিন্তু গাছপালা আছে, অনেক গাছপালা আছে। এই তো বাবা দাঁড়িয়ে আছে, বাবার সাথেই এলাম। বাবা এত সুন্দর জায়গায় নিয়ে আসবে আমিও ভাবতে পারিনি। বাবা কিন্তু বলেছিল যে চল এক জায়গায় নিয়ে যাব, আমি বলে এসেছি একটু সময় খোলা রাখতে। সবসময় খোলা থাকে না এখন আর পার্কটা, এখন আর সবসময় খোলা থাকে না, এই দুপুর টাইমটাতেই অল্প সময় খোলা থাকে। তো বন্ধুরা দেখো একটা আম পড়ে আছে, নিয়ে নিচ্ছি, দাঁড়া। দেখো কি সুন্দর শাড়ি পেতে পেতে হাঁসগুলো জলের মধ্যে ভাসছে, দেখছো কত সুন্দর লাগছে দেখতে। দেখো কি সুন্দর এক শাড়ি বেঁধে সবাই একসাথে ছুটছে। ওয়াও, গাছের কালারটা কি সুন্দর বলো, পার্পেল কালার, কি দারুণ কালারটা গাছের। এত সুন্দর জায়গাটা আছে, মানে ভিডিও শুট করার মতো, মানে আগে না বুঝতে পারিনি। তো বাবা বলল কালকে সকালে 10টায় তোকে এক জায়গায় নিয়ে যাব, সুন্দর সুন্দর ভিডিও করতে পারবি। তো শরীরটাও ঠিকঠাক ছিল না, তারপরও ভাবলাম তো না যাই, যাওয়া যাক দেখি। তো তাই এই রোদের মধ্যেই চলে এসেছি। চলো এবার আরেকটু ওপারে যাওয়া যাক। এই দেখো বাবা আমার ছাতি নিয়ে বসে আছে, কয়েকজন লোকের সাথে কথা বলছে। ওকে চলো সামনের দিকে যাই। এখান থেকে হাঁসগুলো আরো সুন্দর। দেখো হাঁসগুলো সব জল থেকে উপরে উঠে এসছে, এখন সব আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি যে ভালো লাগছে এখানে এসে। আর এত সুন্দর হাওয়া, এত গরমের মধ্যে যে এত সুন্দর হাওয়া, মানে কোনো গরম ফিলই হচ্ছে না এখানে এসে, মানে কোনো গরম ফিল হচ্ছে না, সত্যি কথা। এত সুন্দর হাওয়া আর এত সুন্দর পরিবেশ দেখে তো মনটা এমনিই ভালো হয়ে গেছে, গরম তো হাওয়া হয়ে যাবেই। দেখো তো কত সুন্দর এই যে হরিণগুলোকে খাওয়া দিচ্ছে। আর পেছনে তো সেই মরা নদীটা এখনো আছে, অনেক গাছপালা আছে এখনো। তো ওখানে দেখো কত সুন্দর একটা সুন্দর জায়গা ছিল মানে বসার মতো, এখন আর ওইটা ওখানে যাওয়ার মতো মানে সুবিধা নেই, দেখতে পাচ্ছ?
হয়েছে হয়েছে।
চলো চলো সামনের দিকে যাই আবার।
হরিণের খাওয়া ডেইলি যেখানে লাগে না।
এই দেখো বন্ধুরা, কত হরিণ আছে এখানে। কতদিন পরে হরিণ দেখলাম, কারণ বিয়ের অনেক বছর আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই পার্কটা ভালো ছিল, মানে সব ধরনের জন্তু জানোয়ার, বড় বড় অজগর সাপ, অনেক কিছু থাকতো।
আগে তো রেলের
এখন তো নেই, তাও দেখো এত বছর পরেও এসে যে হরিণগুলো দেখতে পেলাম, মানে খুব ভালো লাগলো দেখে। দেখো এই হরিণটার শিংটা কত বড়, এই হরিণের শিংটা দেখো কত বড়, দেখছো?
ওরে বাপরে বাপ, বাজারে এখনই মানুষ নাই,
দেখো কত বড় এই হরিণটা, এখানে ভেতর পর্যন্ত শুধু
সব মানুষ এখন বাড়িতে বসে। এই যে একটা পার্কের ভিতরে কি সুন্দর ঠান্ডা হাওয়া।
হরিণগুলো আছে। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক হাঁটাহাঁটি করলাম, এবার যাই বাড়ি যাই। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ইউটিউব থেকে দেখো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। এভাবে পাশে থেকো, সাথে থেকো সবাই। Thank you, তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থেকো সবাই।
সুন্দর বাগান।